বিকাল টাইমে আমি আমার ছোট ভাই সাজিদকে নিয়ে একটু মিরপুর দশের দিকে গিয়েছিলাম টুকিটাকি এক দুইটা জিনিস কিনতে। তো সেখান থেকে ফেরার পথেই ভিডিওটি করা। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভয়েস ক্রাশ সাজিদ আমার পাশেই বসে আছে। আমরা লাভ রোড দিয়ে যাচ্ছি।
ওরে কেডা রে ভাই, সেই লাগছে কিন্তু। হ্যাঁ।
লাভ রোড দিয়ে যাওয়ার পথে পাশের দেয়ালে স্টুডেন্টদের আঁকা বিভিন্ন ধরনের গ্রাফিতি আমাদের দুজনের চোখে পড়ল। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।